আলাইকুম দর্শক, SMTV 4M এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা আছি রাজশাহী চিড়িয়াখানা ও বটানিক গার্ডেন অ্যান্ড টিকিট counter দিয়ে এইভাবে এই যে ঢুকতেছি আমরা,
ডান দিকে হনুমান বানর ডানে।
সরাসরি ঢুকলাম টিকিট কাউন্টার দিয়ে। এইভাবে এই যে কি সুন্দর রাস্তা করছে, এই যে আরেকটা দৃশ্য করছে, সুন্দর ভালো লাগতেছে। সুন্দর একটা জিব্রা দেখছি এখানে মূর্তি বানিয়ে রেখে দিছে। খুব সুন্দর একটা হাতি দেখতে পাচ্ছি আমরা, গাছ দিয়ে তৈরি করছে, রড দিয়ে গাছ দিয়ে, সেই সুন্দর ভালো লাগছে হাতিটা। চিড়িয়াখানার ভিতরে ঢুকতে হাতের ডাইন সাইডে আসলে দেখতে পাবেন সুন্দর একটা দৃশ্য নিয়ে ছাপড়া করা আছে, খুবই ভালো লাগবে এটা। আপনারা আসবেন অবশ্যই রাজশাহী চিড়িয়াখানা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা খরগোশ, খরগোশগুলো অনেক ভালো লাগে। আর একটা খরগোশ দেখাবো আপনাদেরকে, এই যে একটা দেখেন শুয়ে আছে কালো আর একটা লাল, খরগোশগুলো খুব সুন্দর লাগতেছে। এই দেখেন এক স্যার ভিতরে বসে আছে, এই যে ভিতরে বসে আছে এক স্যার, এটা বসে আছে। এই দেখেন বানর, দেখেন মা বানর শুয়ে আছে, ছা বানর উকুন তুলে দিচ্ছে, মায়ের উকুন তুলে দিচ্ছে, কি যে সুন্দর লাগতেছে। এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এই যে উপর দিয়ে ঘুরছে, এই দেখেন ও সুন্দর, হ্যাভি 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 সুন্দর বাজি দেখাচ্ছে, এই যে খুব সুন্দর বাজি দেখালো, খুবই ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা টিয়া পাখি, টিয়া পাখির পাশেই বানরের খাঁচাই দেখেন স্যার যে কি মজা দিচ্ছে আমার, এই রে বাবা রে বাবা, এই যে এই দেখেন দৌড় আর দৌড়, দৌড় আর দৌড়। চিড়িয়াখানার মধ্যে একটা কুকুরও আছে দেখতে পাচ্ছি আমরা, যে কুকুরটা খোলামেলা জায়গায় বেড়াচ্ছে, ভালোই লাগতেছে অবশ্য। এর আগে আমি কখনো কোথাও আমার জীবনে এই ছোট্ট একটা জীবনে এত হরিণ কোথাও দেখিনি। এই রাজশাহী চিড়িয়াখানা আসছি তাই হরিণগুলো দেখতে পেলাম। আপনারা ইচ্ছা করলেই রাজশাহী চিড়িয়াখানা বেড়াতে আসলে অনেক হরিণ দেখতে পাবেন। এই দেখেন, এই দেখেন কত হরিণ, এই দেখেন হরিণ আর হরিণ, কত হরিণ, অনেক হরিণ আছে এই জায়গায়। আপনারা আসলে অবশ্যই রাজশাহী চিড়িয়াখানা আসবেন, বেড়াবেন, ভালো লাগবে। আমার জীবনে আমি এত হরিণ দেখিনি, আমার জীবনটা সার্থক হয়ে গেছে। আপনারা যদি পারেন রাজশাহী চিড়িয়াখানা আসি বেড়ায় যান, খুবই ভালো লাগবে, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হরিণগুলো, হরিণগুলো অনেক হরিণ, এত সুন্দর হরিণ আমি কখনো এর আগে দেখিনি, আজকে প্রথম যে এত হরিণ আছে এই জায়গায় রাজশাহী চিড়িয়াখানাতে। হরিণগুলো খুব সুন্দর লাগছে, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক হরিণ, হরিণ যে কত হরিণ আছে এই জায়গায় ভাবি বলা যাবে না, আমি গুনতে পারবো না। আমি প্রথম যে জীবনে এত হরিণ দেখছি, এই যে আপনাদের দেখাচ্ছি হরিণগুলো রাজশাহী চিড়িয়াখানা, অনেক হরিণ, এই যে কত হরিণ, এই যে হরিণ আর হরিণ, হরিণ আর হরিণ, এই যে অনেক হরিণ আছে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাঁশের ঝাড়ও আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের ঝাড়, সেই গ্রামের ঐতিহ্যবাহী বাঁশের ঝাড় আমরা দেখতে পাচ্ছি। এই যে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়ের পাশে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর আছে, পুকুরগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখেন পুকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই সামনে একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এই দেখেন ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন আপনারা, এটা ঘুঘু পাখি বলা হয়, সেই ঘুঘু পাখি এটা।
চিড়িয়াখানার ভিতরে ছোট্ট লেক আছে, লেকের ভিতর যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাছগুলো খুব সুন্দর, ভালো মাছ, অনেক মাছ আছে এই জায়গায়। লেকের পাশে সুন্দর রাস্তা আছে, এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অনেক রাস্তা আছে, রাস্তাগুলো খুবই ভালো লাগছে। আর সবচাইতে ভালো লাগছে বেশি হলেন মাছ আছে, আপনারা যে মাছটাগুলো দেখতেছেন সেই সুন্দর মাছগুলো, এই যে মাছ খুব সুন্দর লাগতেছে মাছগুলা। মাঝখানে একটা নদীর ভিতর, লেকের ভিতর দেখেন একটা সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, ব্রিজটা অনেক ভালো লাগতেছে। অবশ্যই রাজশাহী পার্কে আসবেন, আসলে মনটা ভালো লাগবে। সুন্দর একটা দৃশ্য দেখাবো আপনাদের। নাগরদোলা দোলছে, এই যে নাগরদোলা ঘুরতেছে, নাগরদোলা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নাগরদোলা, এটা সেই নাগরদোলা, এইটা সেই পিচভোট, রকেট পিচভোট যেটাকে বলা হয়, এটা সেই রকেট পিচভোট। আমরা আবারও আসলাম সেই নাগরদোলা দেখাতে আপনাদেরকে। এই যে সেই নাগরদোলা, এই যে ঘুরতেছে নাগরদোলা, দেখতে পাচ্ছেন আপনারা, এটা সেই নাগরদোলা। আবারও সেই দোলনা, এই যে দোলনা ঘুরছে আর ঘুরছে, ঘুরছে আর ঘুরছে, এই যে দোলনা। এখানে বসে থাকার মতো সুন্দর একটা পরিবেশ আছে, আপনারা ইচ্ছা করলে এসে বসবেন, ঘুরবেন, বেড়াবেন, অনেক সুন্দর জায়গা এই একটা। যে আপনারা দেখতেছেন কি সুন্দর দুইটা পাখি যে হাঁটতেছে আস্তে আস্তে টুকটুক করে। আসলে নেটের ভিতর জন্য আপনারা ভালো বুঝতে পারতেছেন না, আপনাদেরকে ভালো বোঝাতে পারতেছি না আমি। এই খাঁচার ভিতরে অনেক পাখি আছে যেগুলো আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই যে আপনারা দুইটা রাজহাঁস দেখতে পাচ্ছেন, ফিট সাদা। আবার এই পাশেই আর একটা ছোট্ট জিনিস দেখেন, এই যে ছোট ছোট দুইটে তিনটে কাঠবিড়ালি আছে, অনেক সুন্দর লাগছে, ভারী সুন্দর। আপনারা আরো মুগ্ধ হয়ে যাবেন যে এইখানে যে সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে, এই যে কত সুন্দর সুন্দর ফুল, না জানি আরো কত সুন্দর কিছু আছে।
এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, খুব ভেরি নাইস, সুন্দর, বিউটিফুল। অনেক সুন্দর একটা মাছ, এই যে দেখেন কালারিং মাছ, খুব সুন্দর দুইটা মাছ দেখতে পাচ্ছি একই সাথে, আর একটা এদিকে আছে, আর অনেক অনেক সুন্দর সুন্দর মাছ আছে এই যে। ওয়াও, ওরে বাবা, কি জিনিস এটা! ওয়াও, ই মা, কি সুন্দর ঘোড়া, সেই সুন্দর ফাইন। আপনারা এখানে কয়েকটা নৌকা বাঁধা দেখছেন, চিড়িয়াখানার লেকের ভিতর দিয়ে নৌকাগুলো চলে, ছোট ছোট বোট নৌকা, খুব সুন্দর ফাইন। আমরা শেষ মুহূর্তে চলে আসছি, এখন আমরা চিড়িয়াখানার ভিতর থেকে বাইরে হয়ে যাব। এই যে যেই প্রবেশ পথ দিয়ে ঢুকছিলাম সেই দিক দিয়ে আসছে বেরোনোর জন্য। সবাই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে বলবেন কীরকম লাগলো। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।